পরিবারতন্ত্র, বাবা করুণানিধির পথে হেঁটে ছেলে উদয়নিধিকেই উপমুখ্যমন্ত্রী করলেন স্ট্যালিন। 2022-এর ডিসেম্বরে প্রথমবার মন্ত্রিসভায় ঠাঁই পান উদয়নিধি। ভারতীয় রাজনীতির চেনা সূত্র পরিবারবাদ। দক্ষিণের রাজ্য তামিলনাড়ুতেও সেই ঐতিহ্য অব্যাহত রইল। দেড় দশক আগে এম.কে করুণানিধি ছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। ছেলে এম.কে স্ট্যালিনকে নিজের রাজনৈতিক উত্তরাধিকারী চিহ্নিত করে উপমুখ্যমন্ত্রী পদে বসিয়েছিলেন প্রয়াত নেতা। সেই পথে হেঁটেই এবার ছেলে উদয়নিধিকে রাজ্যের উপমুখ্যমন্ত্রী করলেন স্ট্যালিন। 2022-এর ডিসেম্বরে প্রথমবার স্ট্যালিন মন্ত্রিসভায় ঠাঁই পান উদয়নিধি। রাজ্যের ক্রীড়া আর উন্নয়ন দপ্তরের দায়িত্ব পান তিনি। এবার সরাসরি বাবার বদান্যতায় তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী হলেন তিনি। মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন বালাজি, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। চাকরি কেলেঙ্কারিতে নাম জড়িয়েছিল এই ডিএমকে বিধায়কের। ইডির হাতে গ্রেফতারও হন তিনি। 15 মাস জেলবন্দি থাকার পর কয়েকদিন আগেই ছাড়া পেয়েছেন। পরিবারতন্ত্রই আসল কথা। সিংহাসনের উত্তরসূরি ঠিক করতেই মন্ত্রিসভায় এই রদবদল আনলেন স্ট্যালিন। রবিবার বিকেল 3:30 নাগাদ রাজভবনে নতুন মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, যাতে করে পরিবার, পরম্পরা, ক্ষমতার একটি চক্র সম্পূর্ণ হল। Bureau report, News Vanguard.